তো এখন যাচ্ছি গাড়িটা নিয়ে এখন পলিউশনটা করাতে, আর সাথে কিষানু কি ছিড়বা? না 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 না, এ বাবা এ বাবা, আবার সেখানেই তো দেখছি। হ্যাঁ বাবা,
হনুমানের জন্য এই ঘরটা ভালো।
প্রয়োজন তো সেই সবগুলো তোমরা অ্যাডভাইস দিয়েছো, তো সব দেখেছি এবং মাকেও আমি বলে চলো আজকে তাড়াতাড়ি শুয়ে পড়ি, আবার কালকে ভোর ভোর উঠে বেরোতে হবে। শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন আরও একটা ব্লগ শুরু করছি সকালবেলার থেকে। আর বাজার করে এসছি, আর এসে দেখছি বাড়িতে এই যে দুজন মানুষ এসছেন, ওনারা হচ্ছে কি কচু কিনতে এসছে।
কটা কচু
তো বাড়ির চারিপাশ দিয়ে অনেক কচু হয়ে রয়েছে, তো বিক্রি তো করার সেরকম কোনো প্ল্যান ছিল না, তো এনারা এসে জোর জার ধরেছে, হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে করে, তো বলছে ঠিকঠাক দাম দেবো নিয়ে দিন।
কচু বিক্রি করেছে আমার মামা। আমি যে বাজার থেকে এসে দেখছি কচু তুলছে।
তো যাই হোক, ওনারাই সব খুঁজে খুঁজে বের করছে, গুছিয়ে টুচিয়ে নিচ্ছে, নিক, দেখা যাক কত কি দেয়।
বর্ষার মধ্যে কচু ভালো হবে? বাবা ছোট ছোট তো সব, এই সব কটাই তুললো এখান থেকে?
হ্যাঁ, ওই এক জায়গাতে ওই যে বড়টা ভেঙে গেছে, পচে গেছে, আর তার গাও দিয়ে রয়েছে।
বাবা এতগুলো মেলাগুলো, 1 2 3 4 5 6টা, একটা একটু মোটা মোটা আছে। ছখান আছে।
তো বাড়িতে আশপাশ দিয়ে অনেক কচু গাছ আমাদের হয়েই থাকে, অটোমেটিক হয়, ওগুলো আমরা লাগাই টাগাই না, তবে ওই চারা শেকড় টেকড় ইয়ে গিয়ে ওই নানান জায়গা দিয়ে হয়ে থাকে। তো যাই হোক, উনি সব খুঁজে টুজে ওটা প্রায় 7টা মতো কচু নিয়ে গেল, 6টা, আর ওইখানে একটা ছিল 7টা, 7টা কচু 150 টাকা দিয়েছে আমাকে। তো যাই হোক, ওই এটা দাম দর করে ইয়ে করলে হয়তো এক 20-50 টাকা দিত, তো অত বলে পারা যায় না। যাই হোক, আর কচু তো বর্ষার দিন, এখন কচু খাওয়াও যাবে না। এনারা হচ্ছে কচু ভাজা হয় না, এই ট্রেনে বিক্রি করে, তারপরে এই দোকানে বিক্রি করে, ওই কচু ভাজা বানায়, নিজে বাড়িতেই বানায় বলছে। তো সেই জন্য বর্ষা বর্ষা কোনো ব্যাপার না। মিত্তুরি সকালবেলায় বসে পড়ছে গাড়ি সারাতে। যাও মুখ ধুইছ? মুখ ধুই না বাবা, ঘুমের থেকে উঠলো সবে। কখন সকাল হয়ে গেছে আর তুমি এখন উঠেছো?
মুখ ধুয়ে নিচ্ছি,
যাও মুখ ধুই নাও।
আর দেরিতে উঠেছি।
আর কচু কিন্তু এই বর্ষার দিনে মুখ চুলকায়, যার জন্য বর্ষার দিনে খাওয়া যায় না। এই রোববারের পরে দাড়ি যদি না কাটা হয়, সোম মঙ্গল দুদিন দাড়ি কাটা হয় না, বেশ বড় বড় হয়ে যায় আর অবস্থা খারাপ হয়ে যায়। তো আচ্ছা যাই হোক, আজকে দাড়িটা কেটে নেবো। আর এই দেখো, এটা কি বলো তো, সেদিনকে এই বাঁশ কাটতে গিয়ে বলেছিলাম না, এই যে এইখানটায় আমার লেগে গেছে, তো এই জায়গাটায় এরকম হয়ে গেছে। বাঁশ যে কেটেছি আর ঝটকা দিয়েছে, ঝটকা দিয়ে এখানে এসে লেগেছে। তো ব্যথা করছিল তখন, তারপরে ব্যথাটা মোটামুটি কমে গেছিলো, কিন্তু এই ঘাটা হয়ে গেছে।
তো আজকেও এনেছি পাবদা মাছ। তো বাজার তো বুঝতেই পারছো আমাদের বটতলা বাজারে কি আর পাওয়া যায়। তো কমন মাছ রুই মাছ, কাতলা মাছ, আর এই পাবদা মাছটা একটু অ্যাভেলেবেল আসছে, তো এটাই পছন্দ হলো। তাছাড়া যেসব চালানি মাছ ওগুলো খাওয়া আমাদের কারোরই পক্ষে ভালো না, তবে কিষাণুর জন্য তো ভালোই না। তো সেজন্য এই মাছটা প্রতিদিন আসে, তাই একটু একটু আনি আর কি। উচ্ছে ভাজা হবে, উচ্ছে ভাজাটা দারুণ লাগে গরম ভাত দিয়ে খেতে। ও চিচিঙ্গা আর উচ্ছে একসাথে ভাজবো। আম তো মোটামুটি প্রতিদিনই এরকম কি এরকম 2-3 বাটি করে ফেলা যাচ্ছে, কি আর করবো, সব আর খেতে তো পারছি না। এই দেখো যেখানে যাচ্ছি সেখানেই আম, সিঁড়ির তলায় আম, রান্নাঘরে আম, ছাদে আম, গাছতলায় তো আছেই। সামনের যা পরিস্থিতি এখন আমাদের ঘরের মধ্যেও তাই হয়েছে, এই যে জায়গায় জায়গায় গর্ত, এই যে এখানে গর্ত, এখানে গর্ত, আবার এই যে এখানে গর্ত, এখানে গর্ত, এই যে এখানে গর্ত, এখানে গর্ত, আরও গর্ত হবে সব কটা। এই যে কি বলে দরজার যে পাশিগুলো, এর সব কটা গোড়ায় এরকম অবস্থা, মাটি দিয়ে পুরো মাটি এর মধ্যে দিয়ে ভর্তি হয়ে গেছে, এখনও আছে এর মধ্যে মাটি। এই কাঠ ক্ষয় হয়ে গেছে, বোঝো শাল কাঠ খেয়ে নিয়েছে। তো এরকম যদি শাল কাঠ যে নষ্ট হয়ে যেতে পারে, তো ঘর বাড়ি সিমেন্ট বালির ঘর বাড়ি এ তো হামেশাই নষ্ট। বড় বড় লোহার কাজ করে শাল কাঠ দিয়ে, শাল কাঠ দিয়ে আগে ছাদ ঢালাই দিত, আমি দেখেছি এখনও আছে আমাদের এই সামনে পাড়াতে অনেক পুরনো পুরনো বাড়িঘর আছে যেখানে শাল কাঠ দিয়ে তার উপরে ঢালাই হয়েছে। এই বিম টিম, এই যে বিমগুলো আছে দেওয়া আছে না, এই বিমগুলো বদলে সেই শাল কাঠ যদি এই পিঁপড়েতে নষ্ট করে দিতে পারে, তাহলে ভাবো মানে কিসের সিকিউরিটি আছে কিছুর? ঘর বাড়ি তো যখন তখন। তো পেট্রোল পাম্পে আসলাম, আসলে গাড়ির দুটোই একসাথে সব পলিউশন, তারপরে ট্যাক্স ফ্যাক্সে একসাথেই পড়ে সব। এটা তো লাইফ টাইম ট্যাক্স করা আছে, তবে বড় গাড়িটার ট্যাক্স ফেল হয়ে গেছে, ওটা করিয়েছি কালকে। অনলাইনে আপডেট দিতে একটু দেরি হয় তো, তো যদি আজকে আপডেট দিয়ে দেয় তাহলে বিকেলের দিকে এসে বড় গাড়িটারও ধোয়া চেক করে নিয়ে যাবো। আর এটা এখন করে নিয়ে যাচ্ছি, তো এই জন্যই আসা আর কি বাদ।
তো তার তাড়াতাড়ি করে বাদকুল্লার থেকে এসে স্নান করে খেতে বসেছি। আসলে আমাকে যেতে হবে একটু কি যেন বিডিও অফিসে। বিডিও অফিসে আমাদের এই জমি জায়গা নিয়ে একটু সমস্যা রয়েছে, তো সেইগুলো নিয়ে আজকে আবার ডেট পড়েছে। মানে আগের দিন গেছিলাম পঞ্চায়েতে, ওখান থেকে আবার আজকে। হ্যাঁ, তো মা রান্না করেছে পাবদা মাছ, বড় বড় পাবদা এনেছিলাম তো, দু পিস করেছে এটা। আর রয়েছে যে ভাজাটা, উচ্ছে আর চিচিঙ্গা ভাজা। আমার তো
দুই দিন দিয়ে চলো, আমি আর যাব, আর কালকে যাবো না।
আমি অনেক দূরে যাচ্ছি বাবা, তোমাকে আজকে নিয়ে যাওয়া যাবে না।
না, দুই দিন নিয়ে যাও, আমি
বিকেলবেলায় মেলা আছে, মেলায় নিয়ে যাবো তোমাকে, ঠিক আছে?
কালকে যাবো না।
মেলা আছে কাল।
ও বাবা, দুইবার
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো তো, কালকে নিয়ে গেছিলাম, আবার বিকেলবেলায় নিয়ে যাবো তোমাকে।
দুই দিন নিয়ে যাও।
হ্যাঁ
আর কালকে আর যাবো না।
আচ্ছা, কালকে যেতে হবে না, আজকে আমি আজকেও তো তোমাকে নিয়ে যাবো।
কালকে পুজো হবে তো, কালকে পুজো হবে, কালকে তো
আজকে গঙ্গা পুজো না, কালকে মেলা, পরশু দিন মেলা, আজকেও মেলা হবে শুরু।
আর যাবো আমি
হ্যাঁ বাবা, তুমি আজকে কাজের মধ্যে না। তো ইয়ে আমার এক দাদা যাবে, ওই বাবা ওরকম করে না, তো হেলমেট নিয়ে নিয়েছে একটু দূরে, ওই ওই বীরনগর ছাড়িয়ে গিয়ে রানাঘাটের কাছাকাছি আর কি। হ্যাঁ দাদা হেলমেট ও করবো আছে তো। হ্যাঁ আমি পরে নিয়ে যাবো, এসে আমি বিকেলবেলায় তোমাকে মেলা নিয়ে যাবো। তো চলে এসেছি আমাদের হবিবপুর বিডিও অফিসে। বিডিও অফিসে এই যে অফিস, এখানেই আমাদের কিছু কাজ রয়েছে, এই যে ডকুমেন্টস, তো এটা লেখালেখি করতে হবে। এই দাদাকে নিয়ে এসেছি, এটা আমার এই যে দাদা সব বোঝেন টোঝেন, তো ওনার নিজেরও আছে, আমিও একসাথেই এসেছি, যাতে করে সুবিধা হয়। হবিবপুর থেকে চলে এলাম। আসলে ওখানে ফাঁকাই ছিল, তো কয়েকজন মাত্র গেছিলো। তো যাই হোক, খুব তাড়াতাড়ি কাজটা সেরে চলে এসেছি। আর কিষাণু মিত্র অন্তত যাবে বলে ওলে বাবালে কি কান্না, কি কান্না, কি কান্না, কি কান্না। আমরা মেলায় নিয়ে যাবো না, বিকেলে আমি বেরোয় যাবো। হ্যাঁ বা আমরা সবাই মিলে যাবো, ঠিক আছে? ঠাকুর ইয়ে আমরা বজরংবলীকে আনতে যাবো, ঠিক আছে?
হ্যাঁ,
বজরংবলীকে কোথায় আনতে যাবো বলো তো? হ্যাঁ সেই দোকানটায়।
হ্যাঁ, দুকুল পেলে আবার কি?
রথের দিন আবার ইচ্ছা আছে ঠাকুর ওপেন করার।
তো যাই হোক, আমরা
রথ 12 তারিখে না?
ইয়ের দিন, রথের দিনকে আমরা ঠাকুর ঘরটা ওপেনিং করব।
ও ইংরেজি, এই বাংলা বাংলার 12 তারিখ।
তো সেই কারণে ঠাকুর ঘরটা গুছিয়ে নিতে হবে। তাই ভাবছি বজরংবলীর মূর্তিটা নিয়ে আসার দরকার, আর বজরংবলীর জন্য আলাদা একটা আসনও লাগবে।
হ্যাঁ, কালকে তো 10টা 1টা বেজে যাবে।
তো সেই সবগুলো একটা চিন্তা ভাবনা করছি, দেখি। বাবা, আরে বাবা নে, বাবা নে। তো ঠাকুর ঘরের প্ল্যান প্রোগ্রাম চলছে, সব কমপ্লিট করতে হবে। আর লাইট কি করি, ইলেকট্রিশিয়ান যে আমার কাজ করছে না, ওর আবার একটু ও অসুস্থ আছে এখন, তো বলছে কদিন পরে করে দেবে। দেখি তার আগে যদি না করে তাহলে লাইট ছাড়াই টেম্পোরারি একটা লাইট লাগিয়ে অন্তত স্টার্টিংটা করতে হবে। তারপরে একটা ওয়াল ফ্যান লাগবে, লাগবে অনেক কিছু। তো দেখি আজকে কিছু জিনিস নিয়ে আসবো। বাবা অন করে না বাবা, আজকে কিছু জিনিস নিয়ে আসি গিয়ে। আর কালকে হচ্ছে গিয়ে,
কালকে তো পুরো
হ্যাঁ কালকে হচ্ছে গঙ্গা পুজো। তো গঙ্গা পুজোর দিনকে তোমরা একটা সুখবর পাবে, সেই যে বলেছিলাম ধামাকা আসছে তোমাদের জন্য একটা
গঙ্গাপুর।
না, কিষান
দারুণ খুশির খবর। তো অবশ্যই আর গঙ্গা পুজোর দিনকেই তোমাদের খুশির খবরটা দেবো আমি আশা করছি।
কোথায় যাবে বলবে, কোথায় যাবে কালকে সে বলবে।
তো যাই হোক, অপেক্ষায় থেকো কালকের দিন।
হ্যাঁ
কালকে হচ্ছে আর ও হ্যাঁ, ব্লগটা যাচ্ছে হচ্ছে গঙ্গা পুজোর দিনকেই, তো তোমরা অপেক্ষায় থেকো, আজকেই আসছে।
হ্যাঁ, ওই আবার মিষ্টি হইলে কিষান।
মাথা চুলগুলো রাঙ্গাইয়ে গেল।
আরে আঁকা টাকাটা চুল কি করা যাবে,
আর তেল দিলে আবার কি হয় জানো মা, এমন মুখটার ভাব হয়েছে মনে হয় কি চুল হইল গোয়া, চুল ভিতরে গায়ে লাগে।
তা চুলগুলো আস্তে আস্তে পাইকে যাবে লাল হইয়া।
আগে ছোটবেলায় এই তেল দিলে কি হয়েছে, পিঠে বড় বড় করে ফোড়া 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 বন্ধ হয়ে যেত।
চুলগুলো একটু বড় হলে বড়। আসলে গাড়িটা নিয়ে যাচ্ছি, ধোঁয়া চেক করানোর দরকার, মানে পলিউশন যেটা। আসলে সেদিন পলিউশনটা করতে গেছি, পলিউশন করতে গেলে সব কাগজ ওকে থাকতে হবে। আর আমার ট্যাক্স ফেল ছিল, তো সেই জন্য পলিউশনটা সেদিন তো হয়নি। তো ট্যাক্সটা কালকে ভরে এসেছি, তো অনলাইনে দেখাচ্ছে এখন। তো পলিউশনটা করে আসি। হঠাৎ করে কখন কোথায় যেতে হয় তো বলা যায় না। গাড়িটা রেখেছি তো প্রয়োজনে কোথায় জন্য আর কি, তো সেই কারণে রেডি করে রাখতে হবে। আর কালকে আমরা যাচ্ছি বসিরহাট কোর্ট। তো বসিরহাট কোর্টে হচ্ছে কালকে এসডিওর কোর্টের যে কেসটা করেছিল কিষাণুর জন্য, কিষাণুকে নাকি নিয়ে যাবে তার মা। তো বড় মুখ করে সে বলে জন্ম দিয়েছে তার, তো <laughs> সন্তানটা আমার একার নয়, তো সেই দাবি করেছিল ছেলের জন্য, তো সেটা কালকে ডেট, তো সেখানেই যাচ্ছি। আর তো কালকের ব্লগটার জন্য অপেক্ষা করো। তো এখন যাচ্ছি গাড়িটা নিয়ে, এখন পলিউশনটা করাতে। আর সাথে কিষাণু তখনই জেদ করছিল, তো কিষাণুকে নিয়ে যাবো। আর বাবু যাচ্ছে। আসলে বজরংবলীর একটা মূর্তি আনতে হবে, তো দেখি এখানে পাই কি। আমাদের এখানে তো সেরকম বজরংবলীর সেদিন তো দেখলাম না কোনো মূর্তি, তো একবার জিজ্ঞেস করে দেখতে হবে ওনার কাছে আছে কি। হয়ে যায়, একা একাই পড়তে পারে, এখন বড় হয়ে গেছে না। বেল্ট কিন্তু আমি ভুলে যাই, কিষাণু কিন্তু ভোলে না। ওই দেখো বেল্ট নিয়ে নাড়ানাড়ি করছে।
কি দে দিয়ে দে, দে। কোথায়?
সিট বেল্ট পরতেও ভোলে না।
ওই জায়গা খুলে ওই নিচে বাইতে গেছে।
ভালো ছেলে। দাও আমার কাছে দাও, উপর দিক দিয়ে টানতে হয়। নাও লাগাও, হয়েছে?
হ্যাঁ,
ওইটা দেওয়া যাবে না, ওইটা দিলে গলায় লাগবে।
বাবা, বাবা, ও বাবা, চলো।
এবার ইয়ে করো।
দাঁড়াও দাঁড়াও, তুমি সরো, তুমি সরো, তুমি সরো, তুমি সোজা ওই পাশে যাও, ওই পাশে যাও। দুইয়ের উপর আছে, ঠিক আছে।
বাবা, চালাই দাও।
তো বাদকুল্লা পেট্রোল পাম্প, এখান থেকেই পলিউশন করাই। এটা কুলিং জলটা শেষ হয়ে গেছে, দেখেছো? খেয়াল করা হয় না, এটা করতে হবে। কি ছিড়বা? না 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 না, এ বাবা, এ বাবা, এ কি? তো পলিউশন করা হয়ে গেল, এবার এক বছরের জন্য চললো। তো যাই হোক, এর জন্য আবার কত ঝামেলায় পড়তে হয়। আর ট্যাক্সটাও কমপ্লিট হয়ে গেল, ব্যাস এবার গাড়ির
ঠুম ঠুম সাউর,
নিয়ে আর কোনো টেনশন নেই, যেখানে খুশি যেতে পারবো, যখন খুশি যেতে পারবো।
ঠুম ঠুম সাউর।
কত নিল?
এই বড় গাড়ির 120 টাকা, আর এমনি বাইকের জন্য 100, এক বছর। তো এখন আমরা যাব হচ্ছে গিয়ে ওই সেই সিংহাসনের দোকানটাতে।
সিংহাসন দোকান। ঠুম ঠুম সাউর,
বজরংবলীর সেই দেখি একটা মূর্তি পাই কি, আর তাকে বসানোর জন্য কি আসন নেওয়া যায় দেখা যাক।
ঠুম ঠুম সাউর, ঠুম ঠুম সাউর।
এইসব চিন্তা ভাবনা করে বেরোইছি। তো এসে গেছি ওই দোকানটাতেই। আর এই সিংহের মূর্তিগুলো দেখলে আমার খুব ভালো লাগে। ওই ছোট মূর্তি দুটো সিংহের, ওই দুটো আমার খুব ভালো লেগেছে। ওটা নিতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু দেখা যাক কি করা যায়। কই আসো। কিষানুর প্রতিদিন আগে একদিন এসছে, আজকে আর এখানে দেখেই বলছে হ্যাঁ তোমরা প্রতিদিন এখানে আসো, ভালো লাগে না, ওর ভালো লাগে না এখানে আসতে। ওলে বাবা ওলে বাবা, আস্তে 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 আস্তে। একদম সেম জায়গায় সেম আর একটা মন্দির এনে রেখে দিয়েছে। মানে এই মন্দিরটাই আমরা নিয়েছিলাম, এইখানেই ছিল আর এইরকমই সেম। তো আর একটা এনে এখানে সাজিয়ে দিয়েছে। তো এবার ভাবছি বজরংবলীর মূর্তি তো আমি দেখতে পাচ্ছি না। বজরংবলীর মূর্তি আছে?
বর্ধমান।
হ্যাঁ, হনুমানজি
ওই একটা রয়েছে, ওই যে।
কই? ও ওই যে এটা, এই এরকম না। হ্যাঁ বাবা,
হনুমানের জন্য এই ঘরটা ভালো।
এই ঘরটা
না, কিন্তু এটা নাম কি?
নাম্বার নাম্বার হয় না তো বাবা,
এটা
এটা 1 ফুটের বেশি আছে,
কিন্তু ছোটটা আছে হনুমানের জন্য, কিন্তু এটা একটা হনুমানের জন্য ছোটটা আছে।
13 ইঞ্চি মনে হয়। আর ছোট ছোট আরও আছে, এইগুলো 21 ইঞ্চি, এটা হচ্ছে 2 ফুটের। আমি বলছিলাম এইটার কথা, এইটা বেশ ভালো লাগছে।
8 মিটার।
এটা 21 ইঞ্চির, এটা ঠিকঠাক হবে, এটার কথা বলছিলাম আমি। তো গাড়ির ডিগিতে
কিভাবে দিবি বলতো?
ঢুকবে?
এইভাবে যাবে, এইভাবে ছাড়া তো যাবে না।
ঢুকবে কি?
দাঁড়াও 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 দাঁড়াও, ঠেলো না।
তো সিংহাসন নিয়ে বাড়ির দিকে যাচ্ছিলাম, আর কিষাণু রেস্টুরেন্টটা চেনে, তো দেখেই বলছে এখান থেকে খাবো। তো ওর রেস্টুরেন্টে খেতে খুব শখ। তো যাই হোক, তো এসে গেলাম। বাড়ি গিয়ে খেলেই ভালো হতো। তুমি এখানে কতক্ষণ বসে খাওয়া জানো? এত সময় বসে থাকবো এখানটায়?
তোমরা দুজন খাবে?
তুমি খাচ্ছ, আমি একা একা বসে থাকবো, তাই ভাবলাম আমিও খাই তোমার সাথে।
হ্যাঁ,
কিন্তু তোমার তো খেতে দেরি হবে।
কিন্তু আমাদের বাড়ির জন্য নিছো? বাড়ি জন্য বাড়ি কালকে বাড়ি যাবো, আর বাড়ি খাওয়ার জন্য না।
কি করবো? কি বাড়ির খাওয়ার জন্য?
আমি ফোন করেছি তোর কাল রাতে টাকা দেওয়ার কথা বললাম, তোর দোকানে গেছিলাম তো আমি তো নেই, তো গাড়ি দেখলাম না, বলতে আমার গাড়ি ছিল না, দিদির গাড়ি।
একা একা খাবে, খাইয়ে দিতে দেবে না। তো আমার খাওয়া শেষ, কিষাণুর এখনও হাফটাও শেষ হয়নি। হাফটা কি শুরু করেছে সবে মনে হচ্ছে। এই দেখো, বাহ, এটা ললিপপটা খুব ভালো খেয়েছে। চাউমিনটা অর্ধেকটাও কেন খেতে পারেনি।
বাবু ওই যে এখানে বসে রয়েছে। বেশ খানিকটা সময় হলো বাড়িতে চলে এসেছি, আর এসে একবার ক্লাবে আসলাম। কালকে যেহেতু গঙ্গা পুজো, তো ফার্জ বানতা হ্যায় একটু এসে দেখা করা, তো এসে গেছি দেখা করবার জন্য। আর এই অবস্থা, প্যান্ডেল হয়ে গেছে, আর এদিকে মেলাও সব রেডি চলছে, কালকের থেকে শুরু। বাদকুল্লা থেকে আসার সময় অনেক কিছু কিনে নিয়ে এসেছি, আর এখন দেখানোর একদম সময় নেই। কাল সকাল সকাল ঘুমের থেকে উঠতে হবে, তাই সকাল সকাল ঘুমিয়ে পড়েছি। বাড়ি এসে আর কিছু খাওয়ার মতন পরিস্থিতি ছিল না, চাউমিন খেয়ে এসেছি, ওটাই এনাফ। তো যাই হোক, এসে আবার একটু ক্লাবেও যেতে হলো, দায়িত্ব পালন করতে হবে, তাই না? তো যাই হোক, আর বাদকুল্লা থেকে অনেক কিছুই কিনে নিয়ে এসেছি, আজকে আর দেখাচ্ছি না তোমাদেরকে, কাল হয়তো হবে না, পরশু দিনের ব্লগে তোমরা দেখতে পাবে। ঠাকুরের আসন এনেছি, ঠাকুরের ঘরের জন্য এটা ওটা এনেছি, তো সেগুলো একবারে তোমাদেরকে দেখাবো সুন্দর করে সাজিয়ে, সিংহাসনটাও সাজাবো। তো যাই হোক, আর হ্যাঁ, আসল কথা হচ্ছে গিয়ে বজরংবলীর মূর্তিটাই পাইনি, ওটা মনের মতন হলো না, তো ওটার জন্য আমি অর্ডার দিয়েছি একটা দোকানে, যদি দেয় তো ভালো, নাহলে অনলাইনে দেখবো। শিবলিঙ্গ একটা নেবো ছোট্ট, তো সেই সবগুলো এখনও ইয়ে করতে হবে। তো কালকের ঝামেলাটা মিটিয়ে আসি, কালকে দেখা যাক কি হয়। আর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, খুশির খবর অবশ্যই তোমাদের জন্য অপেক্ষা করছে, যেরকম বলেছি, তো অপেক্ষা করো ব্লগের জন্য আগামী দিনের। তো আর মায়ের শরীর মোটামুটি একটু আগের থেকে ভালো আছে, তো অনেক দিন ওষুধ টষুধ খায় না, তো হঠাৎ করে খেতে শুরু করেছে, একটু টাইম লাগবে। তোমরা অনেকেই যে যেরকমভাবে পারছো মাকে সুস্থ করবার জন্য মানে এই ডায়েটের কথা বা নিয়ম শৃঙ্খলা যেগুলো ইয়ের জন্য শরীর ঠিক হওয়ার জন্য প্রয়োজন, তো সেই সবগুলো তোমরা অ্যাডভাইস দিয়েছো, তো সব দেখেছি এবং মাকেও আমি বলেছি, তো চেষ্টা করছি মাকে সেইগুলো মেনে চলবার জন্য। চালা বাপরে, হাওয়া হচ্ছে, ঝড় হবে মনে হচ্ছে। তো বাইক নিয়ে যাওয়ার ইচ্ছা আছে কালকে, দেখি কি পরিস্থিতি হয়, না হলে ট্রেনেও যেতে হতে পারে, তো বলতে পারছি না। তো চলো আজকে তাড়াতাড়ি শুয়ে পড়ি, আবার কালকে ভোর ভোর উঠে বেরোতে হবে, ওই 11টা নাগাদ পৌঁছাতে হবে ওখানে, এসডিও কোর্টের কেস, তো সেই জন্য 11টার মধ্যে যেতে হবে, নাহলে তো 10টার মধ্যেই যেতে হয় প্রত্যেকবার। আর হ্যাঁ, আর একটা ভালো জিনিস, প্রত্যেকটা কেসের ডেট আমার মঙ্গলবার করে পড়ে, কিন্তু এবার পড়েছে বৃহস্পতিবার, তো খুব ভালো কথাটা, কারণ মঙ্গলবার হলেও একটু প্রবলেম হয়ে যায়, আমার পুজো দেওয়াটা সমস্যা হয়ে যায়, আবার এদিকে নিরামিষ খেতে হয়, সেটাও একটা সমস্যা হয়ে যায়, বাইরে গিয়ে নিরামিষ খাওয়াটা খুব টাফ। তো যাই হোক, সব মিলিয়ে ঠিকঠাক আছে, ভগবান সাথে আছে, বজরংবলী, তার চরণে আমার শতকোটি প্রণাম। তো সে আমাকে সব কাজে হেল্প করে এবং আশা করছি আগামীতেও করবে। আর তোমাদের আশীর্বাদ তো আমার মাথার উপরে সবসময় আছে, আমি জানি। তো যাই হোক, এটা নিয়েই আমি সারা জীবনটা কাটিয়ে দিতে চাই, সুখে শান্তিতে আমার পুরো ফ্যামিলিকে নিয়ে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। আগামী দিন আসছি তোমাদের জন্য ইন্টারেস্টিং খবর নিয়ে। তো চলো আজকের মতন বাই বাই।